হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট উপস্থিত ছিলাম। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পরনের কাপড়ের এক পাশ এমনভাবে ধরে আসলেন যে তার দু হাঁটু বেরিয়ে পড়ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের এই সাথী এইমাত্র কারোর সঙ্গে ঝগড়া করে আসছে। তিনি সালাম করলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এবং ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা এর মাঝে একটি বিষয়ে কিছু কথা কাটাকাটি হয়ে গেছে। আমি প্রথমে কটু কথা বলেছি, অতঃপর লজ্জিত হয়ে তার কাছে মাপ চেয়েছি, কিন্তু তিনি আমাকে মাফ করতে অস্বীকার করেছেন। এখন আমি আপনার নিকট হাজির হয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তোমাকে মাফ করবেন হে আবু বকর। এই কথাটি তিনি তিনবার বললেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা লজ্জিত ও অনুতপ্ত হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর বাড়িতে এসে জিজ্ঞেস করলেন, আবু বকর কি বাড়িতে আছেন? তারা বলল, না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট চলে এসে সালাম দিলেন। তাকে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেহারা মুবারক বিবর্ণ হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভীত হয়ে নতজানু হয়ে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রথমে অন্যায় করেছি। এই কথাটি তিনি দুবার বললেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ যখন আমাকে তোমাদের নিকট রাসূল রূপে প্রেরণ করেছেন, তখন তোমরা সবাই বলেছ তুমি মিথ্যা বলছো, আর আবু বকর বলেছে আপনি সত্য বলেছেন। তার জান মাল সব কিছু দিয়ে আমাকে সহানুভূতি জানিয়েছে। তোমরা কি আমার সম্মানে আমার সাথীকে অব্যাহতি দিবে? এই কথাটি তিনি দুবার বললেন। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কে আর কখনো কষ্ট দেওয়া হয়নি। বুখারী হাদিস তিন হাজার ছয়শো একষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীদের ফজিলত অধ্যায় অনুচ্ছেদ পাঁচ। শিক্ষা এক, ক্ষমা মহত্বের লক্ষণ। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর ভালোবাসা ও সাহায্য সহানুভূতি ছিল প্রবাদতুল্য। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি আমার রব ব্যতীত অন্য কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করতাম তাহলে আবু বকরকে গ্রহণ করতাম। বুখারী হাদিস তিন হাজার ছয়শো সাতান্ন। সাহাবীদের ফজিলত অধ্যায় অনুচ্ছেদ পাঁচ।